তুর পাহাড়ে চলে আসো, ওই তুর পাহাড়ে এসে আমার সাথে কথা বলতে পারবা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা মতো ওই তুর পাহাড়ে গেছেন, ওই তুর পাহাড়ে এসে আল্লাহর সাথে কথা বলেছেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই তুর তুরের কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো কসম আরো কসম খেয়েছেন বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই মক্কার কসম খেয়েছেন, ওই চমকিত মক্কার কসম খেয়েছেন, ওই চমকিত মক্কার কসম খেয়েছেন। কারণ এই চারটি বস্তুর কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি বস্তুর কসম খেয়ে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। তামাম পৃথিবী চাইতে, আঠারো হাজার মখলুকাতকে চাইতে, আকাশের চন্দ্র তারা সূর্যের চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ চাইতে জাতিকে সবচাইতে অতি সুন্দর করে বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছে, তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর, তামাম পৃথিবী চাইতে চন্দ্র তারা কত সুন্দর, তার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানব জাতিকে সবচাইতে সুন্দর করে বানিয়েছে। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, আমাদেরকে যে এত সুন্দর করে বানিয়েছে, একটি ঘটনা শুনুন, আমি আপনাদের সম্মুখে একটি ঘটনা বলবো। হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি জামানায় একটি লোক তার বিবিকে বলছে, বিবি তুমি যদি আকাশের চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক। লোকটি এই কথা বলে আকাশের চাঁদের দিকে তাকাইছে, তারপর তার বিবির দিকে তাকাইছে, দেখে আকাশের চাঁদের চাইতে আমার বিবি তো সুন্দর হয় নাই। লোকটি যে কথা বলে লোকটি পাগল হয়ে গেল, হায় হায় আমার বিবি তো তালাক হয়ে গেল, আমি এখন কি করব? লোকটি এই কথা বলে কত মৌলানা মুফতির কাছে গেল, কেউ একটা এই কথার ফতোয়া দিতে পারলো না। লোকটি পাগলের মতো, লোকটি পাগলের মতো হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেল। হযরত ইমাম আবু হানিফাকে যখন এই সমস্ত কথাটা বলে দিল, হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে খুঁজলেন পাওয়া যায় না, কোরআনের ভিতরে খুঁজলেন পাওয়া যায় না, খুঁজতে খুঁজতে এক পারা নয়, দুই পারা নয়, দশ পারা নয়, বিশ পারা নয়, তিরিশ নম্বরের পারার ভিতরে যায় দেখে আল্লাহ রাব্বুল আলামিন এই এই আয়াতটাকে সূরা তিনের ভিতরে, সূরা তিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে লিখে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তিনের ভিতরে প্রমাণ করে দিয়েছেন যে মানব আকাশের চাঁদ কেন সমস্ত মখলুকাতের চাইতে মানব জাতির সবচেয়ে অতি সুন্দর। ভাই মাত্র দোস্ত বুজুর্গ, আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছে, এত সুন্দর, এত নিয়ামত দিয়েছেন। আপনার চোখটা দেখেন, আপনার নাকটা দেখেন, আপনার নাক যদি না থাকতো আপনার কেমন দেখা যেত? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করে বানিয়েছেন। কারণ একটা চোখ যদি না থাকে মানুষের কত অসুবিধা হয়ে যায়। যারা কানা, যারা চোখে দেখতে পারে না, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন তারা কি অবস্থায় আছে, একটু অনুভব করে দেখেন তাদের কত কষ্ট, কত কষ্ট করে চলছে তারা। তারা কিছু দেখতে পারে না, দুনিয়ার ভিতরে কিছু দেখতে পায় না, না দেখার কারণে তাদের কষ্ট, মনে কষ্ট দূর করতে পারে। তারা কানে শুনে না, তারা মুখের ইশারা বলতে দেখা যায়। দোস্ত বুজুর্গ, এত কষ্ট তাদের, তা আমরা অনুভব করি না। আল্লাহর নিয়ামত, নিয়ামত পেয়েও আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি না। মহতরম দোস্ত বুজুর্গ, আর দোস্ত বুজুর্গ, বেশি টাইম বাড়াতে যাবে না, কারণ বহুত বহুত লোক আছে এইখানে তকরির করবে, গজল গাবে, কেরাত করবে। তা আমি এই পর্যন্ত বলে বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ।